আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, নিশ্চয়ই ভালো আছেন আপনারা। আলহামদুলিল্লাহ ভালো আছি আর কি। আমাদের জন্য দোয়া করবেন। আমার হাজব্যান্ড মোহাম্মদ মমতাজুল ফারুক বাবলু, আর আমি হচ্ছি ইশরাত জাহান লিজু বা লিজা। আপনারা যে নামেই ডাকেন আর কি। অনেকে আছেন লিজু বলে, অনেকে আছেন লিজা ইশরাত বলে। ইশরাতই বেশি মানে আমি বলি আমার নাম, এবং ইশরাত নামেই সবাই ডাকে। আমি লিজু নামটা কমই বলি। তো এই তো আমি এখন ভাবছি যে একটু মানে চিতই পিঠা আমি বানাই নাই, কিন্তু প্রথম ট্রাই করছি। তো আমি চালের আটা নিচ্ছি, এর মধ্যে আমি ভাত বেটে নিয়েছি, কিন্তু দেখলেন প্রথমেই একদম প্রথমে দেখতে আমি ভাত বেটে নিয়েছি, অল্প একটু ভাত। ভাত দিলে কি পিঠাটা নরম হয়, ফুলে। আর তার মধ্যে আপনি আটাও নিতে পারেন, ভাত না নিয়ে যদি আপনি আটা নেন বা ময়দা নেন, যেটা থাকে একটু দিয়ে দিবেন মিলিয়ে চালের আটার সাথে, এ আর কি একটু লবণ দিয়ে মিলিয়ে দিবেন। কেউ আছে বেকিং পাউডার, বেকিং সোডা, আমি কিছু ব্যবহার করিনি। আমি প্রথমে ট্রাই করছি, আমার পিঠার সাজ নেই, চিতই পিঠার সাজ। আমি কিন্তু ছোট পাতিলে, মানে সিলভারের ছোট পাতিলটা, ওটা আমি খুব পছন্দ করি, সেই পাতিলেই আমি এটা পিঠাটা বানাবো। এই তো প্রথমে একটু কুসুম গরম পানি দিয়ে মিলিয়ে নিলাম। একটু কুসুম গরম পানির চেয়ে একটু বেশিই ছিল গরমটা, দিতে হয় হলো কুসুম পানি আমি পট করে ঢেলে দিয়েছিলাম, মানে আমার আসলে ওটা খেয়াল ছিল না এত। তো এই দেখেন না, আমি এর আগেও পিঠা বানিয়েছি, কিন্তু অনেক আগে আমি ভুলে গেছি। মানে ওটা সুন্দর হয়েছিল কারণ বাসায় বানিয়েছিলাম, তখন সবাই ছিল। কারণ ভুল হলে তখন যেমন আমার আম্মা এত সুন্দর নারিকেল দিয়ে চিতই পিঠা বানাতেন যে খুব মজার ছিল আমার আম্মার হাতের চিতই পিঠাটা। সব কিছুই রান্না মজা, মায়ের হাতে রান্না বোঝেনি তো প্রতিটা সন্তান মানে কেমন পছন্দ করে, তার মধ্যে আবার যদি রান্না ভালো হয়। আম্মা নারিকেল দিতেন, খুব মজা হতো আম্মার চিতই পিঠা বানানোটা। তো অনেক আগে বানিয়েছিলাম, কিন্তু এখন আবার অনেক দিন পর আর কি। এখন তো চিতই পিঠা কিনতে পাওয়া যায়। আমি অবশ্য বাইরের খাবার কিন্তু বেশি খাই না, বিশ্বাস করেন বা না করেন। খুব সুন্দরভাবে উঠছে। আমি একটু তেল আর পানি দিয়ে ম্যাশ করে নিয়েছিলাম, একটু মানে পাতিলে দিয়ে নিয়েছিলাম, কিন্তু কালো কালো হয়ে আছে তবুও, মানে ওই কালোটা যে লেগে গেছে না, মানে এটা তো পিঠার সাজ নেই, কিন্তু অনেকেরই দেখি ওই সাদা থাকে সুন্দর। কিন্তু আমি তো তেল ব্রাশ করে নিয়েছি, তারপরেও কেন কালো হলো আমি জানি না। ওই পিঠার যে মানে দাগটা পড়েছে পুরা, বুঝলাম না। প্রথমে হয়নি কালো, পরেরগুলো কালো হয়েছে। এই তো আমি কিন্তু তেল ব্রাশ করে নিচ্ছি বারবার, তারপরও এটা ধুতে আমার পাতিল ধুতে আমার একদম মানে জোর করে ধুতে হয়েছে। ময়লাগুলো আমি ভিজিয়ে রেখেছিলাম, তারপরে আমি অবশ্যই করেছি। এই দেখেন সুন্দর পিঠাগুলো সুন্দর হচ্ছে। তো আমি আবার মাখিয়ে কিছুটা বানিয়ে আমি খেয়েছি সন্ধ্যায়, আবার সকালে বানাতে বসছি যে একটু চা দিয়ে খাবো। সবগুলো পিঠা চা দিয়ে খেয়ে ফেলা হয়ে গেছে, কিন্তু দেখেন না, কিন্তু পাতিলটা পুড়ে যাচ্ছে, পিঠাও সুন্দর হচ্ছে। এই পাতিল পুড়ে যাচ্ছে বলে আমার তলাটাও পুড়ে যাচ্ছে। তাছাড়া আমি তেল ব্রাশ করে নিচ্ছি, তারপরও ওই দেখেন ওই যে কেমন কালো কালো হয়ে গেছে। অনেকেরই হয় না এটা, কীভাবে হয় না একটু জানাবেন যারা বানান আর কি সব সময়। এই তো ওই দেখেন কি অবস্থা পাতিলটার, মানে একদম ছেদ করে উঠে পানি দিলে, ওই দেখেন পানি দিলে তো একদম মানে রেগে মেগে ফায়ার।
এই পাতিলের পাতিল যদি চুলায় থাকে, ধরেন আর যে একটু সাবানের গুঁড়া আমি দিয়ে দিচ্ছি, সাবানের যে একটু পানি ঢেলে যে একটু ভিজতে থাক। অবশ্য গরম চুলায় দিলেই হয়ে যায়, এগুলো পাতিলের দাগ উঠানো যায় বিভিন্নভাবে। তো এই তো দেখেন, আবার ওটা যে পাতিলের এই যে বিভিন্ন রকম মানুষ দেখায়, কিন্তু এগুলোর আবার খরচও আছে, এটার সাথে ওটা, ওটার সাথে ওটা। তারপরে তো আবার চা বানাবো, তাই চায়ের প্যাকেট থেকে চা পাতাটা ঢালছিলাম। এই তো চা দিয়ে পিঠা খেয়ে ফেললাম। ভালো থাকুন।